আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। শরীরটা খুব খারাপ, খুব খারাপ মানে খুবই খারাপ। আজকে ডাক্তার দেখাইতে যাব। আর ঘুম থেকে তো স্কুলে দেরিতে উঠেছি, আর আজকে স্কুলেও যাইতেও পারবো না। রান্না করতে ইচ্ছে করছে না। নিবিড়কে পাউরুটি দিলাম, বিস্কিট দিলাম, এখন একটু চা দেবো, ও খেয়ে নেবে। আর আস্তে আস্তে রান্নার প্রস্তুতিটা নেই। আমার শ্বশুর এখন রওনা হয়নি, আর একটু পরেই হবে। তো দেখতে থাকুন আজকের ভিডিও। আর দেখা শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো চলুন কাজটা সেরে নেই। খুবই খিদা লাগছে আমার, কিন্তু মুখে কোনো স্বাদ পাচ্ছি না। গতকাল থেকে ঠান্ডা একটু একটু, কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এত হাঁচি, আর মুখে কোনো রকমের স্বাদ নেই, গন্ধ নেই, কোনো কিছুই নেই, তারপরেও খেতে হবে।
দুইটা চুলাতেই আমি তরকারি বসিয়ে দিয়েছি। এদিকে লাউ ঘন্ট মশলা হয়ে গেছে প্রায়, আর এপাশে উঠিয়ে দিয়েছি মাছের তরকারি আলু দিয়ে আর টমেটো দিয়ে। টমেটো যতদিন আছে ততদিন একটু খাবার। এখন টমেটোর দাম এত কমেছে, 10 টাকা কেজি হয়ে গেছে। তো আমার শ্বশুর তো আসছে বাড়ি থেকে, তো আসার সময় সুন্দর টাটকা একদম টমেটোগুলো নিয়ে আসছিল, তো সেগুলোই আজকে ভাবলাম যে একটু রান্না করি। তো আজকে রান্না করছি ব্রিকেট মাছ দিয়ে, মাশাআল্লাহ খেতেও অনেকটা মজা লাগবে। দুইটা তরকারির এত সেন্ট বের হয়েছে, মনে হচ্ছে যে অনেক মজা লাগবে। এদিকে ঠান্ডা লেগেছে, মানে খুব একটা ঠান্ডা যে গতবারের মতো লেগেছে সেটাও না, কিন্তু আমি না মুখে কোনো রকমের স্বাদ পাচ্ছি না, যার জন্য একদম ঝাল করে আমি তরকারিগুলো রান্না করছি। তো মোটামুটি তরকারিগুলো হয়ে গেছে, ভাতটা প্রেশারে বসিয়ে দিলাম। এদিকে জানালাটা লাগিয়ে দিলাম, এত বাতাস আসছে বারবার চুলাটা নিভিয়ে যাচ্ছে। এই তো মোটামুটি পুরো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এরপরে মা ছেলে বসে থেকে খাবো। রাত ৮টা বেজে গেছে, ৯টা বাজবে, এখনও বাচ্চাদের চেঁচামেচি আছেই। পাশের ফ্ল্যাট থেকেও চেঁচামেচি আসছে। তারপরে এখনও বাচ্চারা নিচে দেখলাম যে খেলছে, যার জন্য একটু শব্দ হচ্ছে ওদের। আমি রাত্রেবেলা ভয়েসটা দিচ্ছি। আর এই তো চুলাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, রান্নাঘরটা একদম ক্লিন করে নিলাম। এরপরে ছেলেকে ডাকবো, ওর আবার খিদা লেগে গেছে, আজকে রান্না করতে করতে দেরি হয়ে গেল। সকালবেলা অবশ্য নিবিড়কে ডিম সেদ্ধ, তারপরে রুটি গরম করে দিয়েছিলাম, কলা দিয়ে সুন্দর করে খেয়ে নিয়েছে, কিন্তু ওর ক্ষুধা লেগেছে। আর ওর ক্ষুধা লাগলে একদমই মানে থাকতে পারে না, তাড়াতাড়ি করে আমাকে বলছে যে আমাকে খেতে দাও। তো ছেলেকে একটু খেতে দিলাম। ও বলছে যে আমি পরে আবার তোমার সাথে খাবো। তো যার জন্য ওকে খেতে দিয়ে আমি ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন এত সুন্দর করে ঝাড়ু দেই, তারপরে কোত্থেকে এত ময়লা আসে আমি ভাবি না, মানে ভাবতেই পারি না। আর দোতলা তো ওই জন্যই বোধহয় একটু ময়লাটা বেশি আছে। আর মাথায় এত চুল পড়ছে আমার মাথায়, যার জন্য সারা ঘর বিছানা চুলে চুলে অবস্থা খারাপ। নিজের কাছেই খারাপ লাগে, এত মেঝেতে চুল পড়ে থাকে। একমাত্র আমি মেয়ে মানুষ, বড় বড় চুল আমারই পড়ে, যার জন্য কারোর উপর আর দোষটা চাপিয়ে দিতে পারি না। এটাই হচ্ছে সমস্যা। আর এই তো ময়লাটা ফেলতে যাচ্ছি নিচে। আর আজকে ময়লাওয়ালা আসবে, আর যার জন্য একটু তাড়াহুড়ো করে নিচে নেমে ময়লাটা ফেললাম। এই তো ছেলেকে আবার খাইতে দিয়েছি, বলছে যে আমার আবার খিদা লাগছে। জানি না আমার ছেলেটার কি হয়েছে, অল্প অল্প করে একদম খাচ্ছে। তো বললো যে খেয়ে দিয়ে আমি গোসল করব। বললাম যে গরম ভাত খেয়ে দিয়ে গোসল করতে হয় না। না, ও খাবে, এত জেদ। আর একটু জেদটা বাড়লেই যেন ওর আরও বেশি হবে। দেখা যাবে যে ওর দাদু একটু বাজারে গেছে, আসলে আরও মানে বেশি জেদ করবে। যার জন্য ওর মতো করেই চলার চেষ্টা করছি। বাবার জন্য অপেক্ষা করছি, বাবা আসলেই চলে যাব, বিকালের দিকে যাব ক্লিনিকে একটু ডাক্তার দেখাতে। সিরিয়ালটা খুবই আগে পড়েছে, তো তিনজন পরেই আমার সিরিয়াল। তো মাশাআল্লাহ ক্লিনিকটা অনেকটাই একদম পরিষ্কার, ভালোই লাগছে। তো সবাই, আমার এক মামি শাশুড়ি আসছে, মামা শ্বশুর, আমার ননদ, ওদের মাধ্যম দিয়েই ডাক্তারকে দেখাচ্ছি। আর ডাক্তারটা এত আন্তরিক, সেই ম্যামটা, আমার ভালোই লাগলো। কিছু টেস্ট দিয়েছে, তো আজকে এই রিপোর্টটা দিবে। ভাবলাম যে ম্যামকে একদম দেখিয়েই চলে যাই, খুব একটা সময় লাগবে না, ঘন্টাখানেক পরেই দিবে। তো ভাবলাম যে আবার আসতে হবে, ম্যামকে আবার কখন আসে না আসে, যার জন্য একটু অপেক্ষা করছি। আর একটা টেস্ট দিবে আগামীকাল, কালকে আবার আসবো আবার রিপোর্টটা দেখাইতে।